যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো, কেননা এটা আল্লাহর আদেশ।
আমিন।
ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন কোরআনই কথা শোনো তো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নিঝুম করে শোনো, কেননা জীবনটা করার জন্য, কাটানোর জন্য না। এই ছোট জীবনটা এটা কাটায় যাওয়ার জন্য না, যে আসলাম, সময়টা কাটাইলাম আর চলে গেলাম, এই জন্য কিন্তু এই জীবনটা না। এই জীবনটা যদি এই জন্য হইতো তাহলে ডেলি কোটি টাকার বাজেট আল্লাহ আপনার উপরে ব্যয় করতেন না। আপনি বলবেন আমার উপরে বাজেট কোত্থেকে ব্যয় হয়? তাহলে আমি যদি প্রযুক্তি আর বিজ্ঞান দিয়া দেখাই, ও পানির লিটার কত? রাখো রাখো বসো।
30 30 30।
এত বড় একটা প্রোগ্রাম করতে পারছেন, একটা ফ্যান আনতে পারেন নাই, আরেকটা ছেলেকে লাগায় দিছেন বাতাস করার জন্য, ওরও তো কষ্ট হয় না, হয় না? তো যেটা বুঝাইতেছিলাম, প্রতিদিন আপনার উপরে কোটি টাকা বাজেট ব্যয় হয়।
সুবহানাল্লাহ।
ভালো মতে বুঝি কিন্তু জীবনটা কাটানোর জন্য না, যৌবন কাটানোর জন্য না। পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো, পানির লিটার কত বলেন না?
30 টাকা।
তাইলে 16,500 টাকা ডেলি শুধু অক্সিজেনের বিল দিতে হইতো।
সুবহানাল্লাহ, 16,000।
550 লিটার অক্সিজেন নেই, 30 টাকা করে যদি ধরেন তাহলে 16,500 টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হইত। এটা কি বাজেট না?
জি,
না বাজেট না।
বাজেট।
যদি শ্বাসের বিল দিতে হইতো পার শ্বাস 1 পয়সা, তাহলে ডেলি 1600 টাকা দিতে হইতো শ্বাসের বিল।
শুধু শ্বাসের বিল 1600 টাকা, 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই।
সুবহানাল্লাহ।
স্বাভাবিকভাবে নেওয়ারটা যদি ধরতেন তাহলে আরো বেশি দিতে হইত। স্বাভাবিক শ্বাস নেওয়ার বিল কত? এটা বাংলাদেশের শিল্পপতি করুণা লগ্নে সারা দুনিয়ার মানুষ, সারা বাংলাদেশের মানুষকে বুঝাইছিলেন। ডাক্তারের টিমকে বলছিলেন, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি আমার এন্টার কোম্পানি তোমাদের নামে লেখা দিব। পত্রিকায় আছে, পত্রিকায়। যদি খাওয়ার ঘ্রাণ শোনার জন্য নাক যেটাকে কাজ করে, লোকমা নাকের কাছে মুখের কাছে নিতে দেরি, নাক ঘ্রাণ শুনলা বলতে দেরি করে না যে এটা মুখে যাবে। এটা যদি টেকনোলজি দিয়ে করতে হইতো তো ডেলি মোটা একটা পয়সা গুনতে হইতো। ঠিক যদি শ্বাস নির্ণয় করতে হইতো মেশিন দিয়া, নাক ঘ্রাণ নির্ণয় করে জিহ্বা স্বাদ বলে স্বাদ, এটা ঠিক আছে কিনা, যদি মেশিন দিয়ে করতে হইতো তাহলে বোঝা যেত ডেলি কয় টাকা লাগে। কিডনি ডায়ালিসিস যদি ডেলি করতে হইতো পয়সা দিয়া, তাহলে ডেলি 1,08,000 টাকা বিল দিতে হতো। যদি পার ডায়ালিসিস 3,000 টাকা হতো, 3,000। 36 বার আল্লাহ ডায়ালিসিস করেন, 36 বার। বিদায় জীবনটা গড়ার জন্য, কাটানোর জন্য না। যুক্তি এইটাই, আপনার পিছে আমার পিছে ডেলি কোটি টাকা খরচ করেন, কোটি। পুরাটা খুইলা দেখানো যায়, পুরা শরীর খুলা দেখানো যায়, এক একটা অঙ্গ কিভাবে পরিচালিত হয়। যদি এই শরীরটাকে টেকনোলজি দিয়ে চালাইতে হইতো তাইলে বোঝা যেত 1 কোটি তো হইতো না, তাইলে বোঝা যেত কত বড় প্রজেক্ট লাগে আর কতগুলা ওয়ার্কার লাগে। ওয়ার্কার বোঝেন তো, কতগুলা কাজের লোক লাগে। তাইলে বুঝতেন আপনি এই শরীরটা চালাইতে যা, এটা কুদরত দিয়ে চলে। বিদায় কাটাইতে দেন নাই।
দ্বিতীয় যুক্তি, আপনাকে জীবনটা যদি কাটানোই উদ্দেশ্য হইতো, তাইলে আল্লাহ সব সৃষ্টি করলেন দুই অক্ষর দিয়া, সব দুই অক্ষরে তৈরি, কাফ আর নুন। আপনাকে কেন তৈরি করলেন কুদরতি হাত দিয়া? সব তো দুই অক্ষর দিয়ে তৈরি করলেন। জিবরিল বলেন, মিকাইল বলেন, নিজের আরশটা বলেন আর কুরসি বলেন, সব তো তৈরি করলেন দুই অক্ষর দিয়া। যদি জীবনটা কাটানোই হইতো উদ্দেশ্য, আপনাকে কেন কুদরতি হাত দিয়ে তৈরি করতেন? দেন নাই বিবেক, একটু ভাবেন না? যদি জীবনটা কাটানোই উদ্দেশ্য হইতো, তাহলে আপনাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর কেন তৈরি করলেন?
হুম।
মানুষের চেয়ে সুন্দর তো কেউ নাই।
জি না।